নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর কালকে আমাদের বাড়িতে কিন্তু পান্তা খেতে হয়। তো কালকের জন্য সব রান্না বান্না কিন্তু আমি আজকেই করে রাখবো। তো এই দেখে নাও আজকে আমি কি কি রান্না করছি। আমি বোতর শাক কেটে নিয়েছি, আর বোতর শাকটা হবে শিম আর বেগুন দিয়ে। আর এখানে হবে বাঁধাকপির লাবড়া। লাবড়াতে আমি দেব পালং শাকের শীষ শীষ ডাঁটাগুলো, ফুলকপি, শিম, টমেটো, বেগুন আর আলু। এখানে আমি কিছুটা আলু ভাজা কেটে নিয়েছি। সজনে ফুল দিয়ে কিন্তু এই আলুটাকে ভাজা করব। আমাদের এই সরস্বতী পুজোর পরের দিন যে ষষ্ঠী হয়, এটাকে আমাদের বলে শীতলা ষষ্ঠী। তো এই ষষ্ঠীতে কিন্তু আমাদের এই সজনে ফুল খেতেই হবে। এখানে আমি কেটে নিয়েছি আলু, বেগুন, মূলো আর টমেটো। এগুলো দিয়ে আমি একটা বড়ি দিয়ে টক বানাবো। তো চলো বন্ধুরা, কিভাবে রান্নাগুলো করছি তোমাদের একটু দেখিয়ে দেব। বাঁধাকপিটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেসারে এটা দিয়ে দিয়েছি, একটা সিটি মারবো এটাকে। বাঁধাকপিটা এদিকে সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু ভাজার আলুগুলো। তবে এই আলু ভাজার আলুগুলো কিন্তু আমি একটু চৌকো চৌকো শেপ দিয়ে কেটেছি। এই দেখুন, ধীরে ধীরে করে কিন্তু কাটিনি, একটু চৌকো চৌকো করে কেটেছি। আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। বন্ধুরা দেখুন, আলুটা প্রায় কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে নেওয়া ফুলগুলো। ফুলটা কিন্তু আমি প্রথম দিকে দিইনি, কারণ আলুটা সিদ্ধ হতে বেশি দেরি হয়, আর ফুলটা সিদ্ধ হতে কিন্তু দেরি হবে না। ফুলটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের এই শীতলা ষষ্ঠীতে কার কার বাড়িতে এরকম সজনে ফুল ভাজা হয়। ফুলটাকে এবারে এই আলুর সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে দেব, যাতে আলুর সঙ্গে মিশে যায়। এতে কিন্তু আমি কোনো জল দেবো না, একদমই ভাজা ভাজা হয়ে যাবে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে দেবো। এটা আমাদের প্রায় হয়ে এসছে।
সিটিটা পড়ে গেছে, এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি। দেরি হয়ে যাচ্ছে বলে আমি এদিকেও একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচফোড়ন। ফোড়নটা গরম হয়ে গেছে বেশ ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো, দিয়ে দিচ্ছি শিমগুলো। শিম আর বেগুনটা কিন্তু অল্প একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে নেওয়া শাকগুলো। শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা কিন্তু কমই দেবো, সবুজ শাকসবজিতে কিন্তু হলুদটা কমই লাগে। দিয়ে দিচ্ছি নুন। ভালো করে এটাকে এবার আমি নাড়াচাড়া দেবো। শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা হয়ে গেছে, এবার আমি শাকটা একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। বন্ধুরা, এই দুটো রান্নাই কিন্তু হয়ে গেছে। তো এবার আমি এর পরের রান্নাগুলোকেও করে নেব।
কড়াটা পরিষ্কার করে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দু টুকরো করে, কিছুটা পাঁচফোড়নও দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা এই তেলের মধ্যে দিয়ে আমি একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো।
টমেটো আর আলুটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এক চামচ দিয়ে দিলাম আদা বাটা।
এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব শেষে দিয়ে দিচ্ছি নুন। এরপর আমি এই সবগুলোকে খুব ভালো করে আলু আর টমেটোর সঙ্গে কষিয়ে নেব।
কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসছে। মশলাটা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিচ্ছে। এই দেখুন, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শীষ পালংয়ের শীষগুলো, তবে বেশ নরম নরম দেখে শীষগুলো কিন্তু আমি নিয়েছি।
বেশ ভালো করে আমি এই মশলার মধ্যে এগুলোকে কষিয়ে নেব।
শিমগুলো এবার আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে দিয়ে দিলাম বেগুন।
এই সব কিছু আমি খুব ভালো করে এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব।
বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখেছি বলে কিন্তু বাঁধাকপিটা এখন দেব না, বাঁধাকপিটা একটু পরে দেবো। এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেওয়া। সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই বাঁধাকপিটাকে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
মশলার মধ্যে দিয়ে এবার আমি সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। কিন্তু বন্ধুরা, আমরা আর কোনো জল দেব না। বাঁধাকপি থেকেই যে জল বেরিয়েছিল জলটা কিন্তু আমি ঝরিয়ে দিয়েছি, কিন্তু তাও ওর মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, এখানে আর কোনো জলের ব্যবহার হবে না।
দেখুন সবজিটা পুরোপুরি আমাদের হয়ে গেছে, একটুও জল নেই আর সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব এই ধুয়ে রাখা ধনে পাতাগুলো। কি কালারফুল লাগছে না বন্ধুরা দেখতে? এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব, তারপরে এটাকে নামিয়ে নেব। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কার সেটটাও তাহলে কিন্তু খুব ভালো উঠবে। লাবড়াটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি।
এবার আমি টকটা বানিয়ে নেব। কড়া পরিষ্কার করে তার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে বড়িটা দিয়ে বড়িটা বেশ ভালো করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিলাম।
বড়িটা ভেজে নিয়ে ওই কড়ার মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা, এটাকে আমি ভেঙে দু টুকরো করে নিয়েছি। একটু পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যাতে করে কালারটা খুব সুন্দর আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া আলুগুলো আর কেটে নেওয়া মূলোগুলোও দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে আলু আর মূলোটা আমি ভাজতে দিয়েছিলাম, সেটা দেখুন অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এর ওপর আমি এবার দিয়ে দেব ধুয়ে নেওয়া টমেটোগুলো। বন্ধুরা, এই টকটা কিন্তু আপনারা টমেটোর বদলে তেঁতুল দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি তেঁতুলটা খাই না, সেই জন্য আমি টমেটো দিয়ে বানাচ্ছি। এই টমেটোর ওপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সব দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটো আর আলুটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষেটা দিয়ে কিন্তু বন্ধুরা খুব একটা বেশি ভাজা যাবে না, সেই জন্য আমি একদম লাস্টের দিকে সর্ষেটা দিয়েছি। একটু নাড়াচাড়া করে কিন্তু আমি ওপর থেকে জল দিয়ে দেবো।
এবার এই টকের ঝোলের ওপরে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে না পুরো একদম গলে যেত, তাই জন্য আমি লাস্টে বেগুনটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম।
আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, তবে আরও একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
টকটাও এখানে হয়ে গেছে। এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বড়িগুলো। বড়িগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দেব। বন্ধুরা, এই টকটা কিন্তু আমাদের মুর্শিদাবাদেই স্পেশাল। তো তোমরাও কে কে এই টকটা খেয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ঠান্ডা ভাতে, মানে জল দেওয়া ভাতে যদি এরকম একটু টক হয় তাহলে কিন্তু একদম জমে যাবে। আর আজকে আমার টকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তোমরা বাড়িতে কিভাবে টক বানাও সেই রেসিপিটাও জানিও, তাহলে আমি তোমাদের মতো টক বানানোর চেষ্টা করব। বন্ধুরা দেখুন, সবগুলো রেসিপি আমার একদম কমপ্লিট। এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার কালকে শীতলা ষষ্ঠীর রান্না। এখানে আমি বানিয়ে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি, বেগুন, শিম, ধনেপাতা, টমেটো সব দিয়ে একটা লাবড়া। আর বানিয়েছি টমেটো, আলু, মূলো, বেগুন, বড়ি দিয়ে টক। আর ওখানে আছে বোতো শাক। বোতো শাকে আমি শিম আর বেগুন দিয়েছি। তোমরা চাইলে আলু দিতে পারো, কিন্তু আমি ওই আলুটা দিইনি। আর এখানে সজনে ফুল আর আলু দিয়ে ভাজা। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমি পরের ভিডিওতে তোমাদের জন্য দিয়ে দেব গোটা সেদ্ধর ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।